যে কিভাবে আমরা এখন রান্না করতেছি মহিষের গোস্ত। আপনারা অবশ্যই দেখুন, বেশি বেশি করে দেখবেন। আশা করি আপনারা রান্না করে সেভাবে রান্না করলে খেতে খুব ভালো লাগবে। এখন অল্প মশলা একটু নুন দেওয়া হলো। গাইস, কাঠের চুলে রান্না খুব টেস্ট লাগে। অবশ্যই আপনারা একটু যদি কাঠের চুলে রাঁধতে পারেন টেস্টটা কিন্তু বেশি লাগবে। মহিষের গোস্ত বলে কথা, একটু জাল বেশি দিতে হবে। এখন দেখুন আমরা হচ্ছে আপনার জাল দেওয়া চলছে, কাঠের চুলে রান্না। দেখুন এগুলো গ্রামগঞ্জে এই রান্নাগুলো বেশি হয়, শহরে কিন্তু গ্যাসের চুলে রান্না করে, এই জন্য খুব কিন্তু টেস্ট একটা বেশি লাগে না। কিন্তু যদি কাঠের চুলে রান্ধেন টেস্টটা বেশি লাগে। গোস্তটা ঢেলে দেওয়া হচ্ছে কড়াইতে, অবশ্যই দেখুন বেশি করে। দেখুন কত সুন্দর গোস্ত এখন দেওয়া হচ্ছে। এটা কিন্তু মহিষের গোস্ত, অনেকে খাইছেন অনেকে খাননি। মহিষের গোস্ত এটা, অনেক বড় মহিষ। দেওয়া হয়ে গেছে, এবার কষানো হচ্ছে। দেখুন গাইস কত সুন্দরভাবে কষানো হচ্ছে এখন। সেই রকম লাগবে কিন্তু গাইস দেখুন। আর আস্ত লঙ্কা দেওয়া হয়েছে, যারে বলে ঝাল, কাঁচা ঝাল দেওয়া হয়েছে আস্তে আস্তে, তেজপাতা আস্ত, খুব টেস্ট লাগবে। টেস্টফুল করার জন্য আস্ত কাঁচা ঝাল ও আস্ত তেজপাতা দেওয়া হয়েছে যাতে টেস্টটা বেশি লাগে। দেন গাইস এবার একটু পানি দেওয়া হলে এবার আপনার ঢেকে দিতে হবে। এখান থেকে কত মিনিট, এবার 20 থেকে আধা ঘন্টার মতন আপনার ঢেকে রাখতে হবে। তারপরে দেখবেন খুব রান্নার প্রায় শেষ হবে। তা আপনারাও এরকমভাবে রান্না করবেন, আশা করি রান্নাটা খুব ভালো লাগবে। আর দেখুন এই আলুগুলো দেওয়া হবে ভিতরে।